গোসল দিছি, ভিজাই মানে ছুবাইয়া গোসল দিয়ে দিছি। এত পরিমাণ উকুন হইছে মানে কবুতরের শরীরে, মানে কি বলবো, মাথার উকুন হইলে যে শ্যাম্পুটা ইউজ করে এটা হচ্ছে শ্যাম্পু। এই শ্যাম্পু দিয়ে গোসল দিছি।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি রানা, আপনারা দেখতেছেন Rana pigeon lover YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। কবুতরগুলো ভালো আছে, সুস্থ আছে। আসলে প্রচুর রোদ, আন্ধার দেখা যাইতেছে, ক্যামেরা ক্লিয়ার আসতেছে না। তো যাই হোক, চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আর আজকে কবুতরগুলোরে গোসল দিছি, কিভাবে কি করলাম না করলাম সেটাই দেখাই, কবুতরগুলো দেখাই চলেন।
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এইখানে দেখেন কবুতরে মানে গোসল দিছি, ভিজাই মানে ছুবাইয়া গোসল দিয়ে দিছি। এত পরিমাণ উকুন হইছে মানে কবুতরের শরীরে, মানে কি বলবো, এমনি পানি দিতে চাইলে মানে পানি দিলে গোসল করে না, সেই ক্ষেত্রে সবগুলোর আজকে গোসল করা দিছি। এনে সব মাদিগুলা, সব মাদি বাচ্চাগুলা। আর এইদিকে হইছে ওই যে পানিটা কি দিয়ে গোসল দিছি আমি বলি, মানুষের মাথার গায়ে এই উকুনের শ্যাম্পু আছে না মানুষের, সেই শ্যাম্পু। এখানে 8 লিটার পানি নিয়েছি, একটা শ্যাম্পুর অর্ধেক দিয়ে দিছিলাম। তো এদিকে ওই যে বাচ্চাগুলো আছে, আর গোসল করে না কি কারণে আমি একটু বলি। এই যে দেখেন হাউস আছে হাঁসের জন্য, এই যে হাউস, আমার সব কবুতরগুলা এই হাঁসের হাউজে আইসা গোসল করে। এই এখানে পানি দিলে গোসল করতে চায় না, সেই কারণে দেখা যায় কিছু কবুতর মানে খাচ্চর, তো ওই খাচ্চর কবুতরগুলা গোসল করে না এই কারণে। এই আস্তে ডিম পারে। এটি এই জায়গায় হাঁস থাকে 13টা, মুরগি থাকে 7-8টা, এই কারণে ঘরেরই অবস্থা, পরিষ্কার করে রাখতে পারি না। এই যে আমার একটা সাদা কবুতর, এটারও গোসল দিছি। এখানে চিলাগুলো আছে, এগুলার গোসল দিছি। মানে সব গোসল দেওয়ার কারণ হইছে উকুন, মানে প্রচুর পরিমাণ উকুন হয়েছে শরীরে, তো সেই ক্ষেত্রে এটি সব তীরে গোসল দিছি। আর যে জিনিসটা এখানে সব কবুতর গোসল দেওয়া, সব কবুতর ধরে, এটা হইছে যে মানুষের মাথার উকুন হইলে যে শ্যাম্পুটা ইউজ করে এটা হইছে শ্যাম্পু। এই শ্যাম্পু দেওয়া গোসল দিছি। তো উকুন আপনার 1 মিনিটের ভিতরে মরে গেছে শরীরে, কবুতরের যে উকুন দিছিল সব 1 মিনিটের ভিতরে মরে গেছে। একবারে চুপচুপায় ভিজায় দিছি। তো এখন শুকাইব, পানি জোড়া শুকাইব, তারপরে খাবার দাবার দিব। এখানে যে মাদিগুলা, এখানে সব নরমাদি যেগুলা আছে সেগুলারে দিছি। এদিকে একটু আসি, এইদিকে হইছে নর বাচ্চাগুলা, ব্রিডার নরগুলা, এগুলার গোসল দিতে পারি না কি কারণে, এগুলা সব ছাড়া ওই যে ছাড়া দেখে গোসল করাইতে হইব। আসলে দেখা যায় কবুতর যদি পানি খাইয়া ফেলায়, এটা তো কেমিক্যাল না, তো শ্যাম্পুর পানি যদি খাইয়া ফেলায় তাহলে কিন্তু সমস্যা। আমি এই যে কবুতরের মাথা ভিজাই নেই, পুরো বডি ভিজাই দিছি। আর কবুতরের ওই আমি জানি না, আমি দিই নাই কোনো সময়, তো সেক্ষেত্রে আপনারা দিয়েন না, ওই গোসল করা পানির সাথে শ্যাম্পু দিয়েন না। তো এটা তো সাবান, এই কেমিক্যাল, তো খাইলে কবুতর যে কোনো সমস্যা হইতেই পারে। তো আমি ধইরা সুন্দর মতো জয় যার মতো মানে সুন্দর মতো সবার গোসল করাই দিই। গোসল দিতে পারি না, এটিটা আল্লাহ বাঁচা রাখলে কালকে গোসল দিব। তো এই উকুনের শ্যাম্পুটা মানে আমার এক বড় ভাই শিখাইছে আলহামদুলিল্লাহ। তো এর আগেও আমি অনেক 2-3 বছর আগে মনে হয় দিছিলাম একবার গোসল। তো উকুন শরীরে থাকলে কবুতরের দেখা যায় ওই যে এই রক্ত মানে পাখির রোগ গোড়ার থেকে রক্ত চুইসা খায়, সেই কারণে কবুতর দেখা যায় গ্রোথ হয় না, কবুতর মানে অন্যরকম থাকে। তো এই হলো বিষয়টা, মানে কবুতরের ডিস্টার্ব করে আর কি। সেই কারণে কবুতরটির গোসল দেওয়া, আল্লাহ বাঁচা রাখলে কালকে নরগুলারে গোসল দিব। তো আজকের মতো ভিডিও এনে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।